দোয়া কুনুতের বাংলা অনুবাদ। হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করি, আপনার প্রতি ঈমান এনেছি, আমরা কেবলমাত্র আপনার উপরই ভরসা করি, সর্বপ্রকার কল্যাণ ও মঙ্গলের সাথে আপনার প্রশংসা করি, আমরা আপনার শকর আদায় করি, আপনার দানকে অস্বীকার করি না। আপনার নিকট ওয়াদা করছি, আপনার অবাধ্য লোকেদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখব না, তাদেরকে পরিত্যাগ করব। হে আল্লাহ, আমরা আপনারই দাসত্ব স্বীকার করি, কেবলমাত্র আপনার জন্যই নামাজ পড়ি, কেবল আপনাকেই সিজদা করি এবং আমাদের সকল প্রকার চেষ্টা সাধনা ও কষ্ট স্বীকার কেবল আপনার সন্তুষ্টির জন্যই। আমরা কেবল আপনারই রহমত লাভের আশা করি, আপনার আযাবকে আমরা ভয় করি। নিশ্চয় আপনার আযাবে কেবল কাফেররাই নিক্ষিপ্ত হবে।